আমল বিলুপ্তির পথে ভাই আমরা যারা আলহামদুলিল্লাহ খুটে খুঁটে অনেক মেক আমল করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো আমল আমরা দোয়া দুরুদ এগুলো করার চেষ্টা করি তারাও এই আমলটা থেকে অনেক দূরে এই আমলটা আমরা অনেকে করছি না সেটা কোনটা সেটা হলো আজানের জবাব দেওয়া মুয়াজ্জিন যখন আজান দেন আসর নামাজের জন্য সালাতের জন্য তো মুয়াজ্জিনের আজানের কি দেওয়া মৌখিক জবাব দেওয়া একটা তো শ্বশুর উপস্থিত হয়ে জবাব দিলাম সেটা তো আছেই কিন্তু আজান যখন দেন তখন মোয়াজের সঙ্গে সঙ্গে আজানের বাক্যগুলো একটি আমল যেটি আমাদের সমাজ থেকে প্রায় বিলুপ্তির পথে। আমলটা পুরুষ করতে পারেন। আসছে এবং এটার জন্য অজুর কিছুর প্রয়োজন হয় না যে অবস্থায় আমি আছি ওই অবস্থায় শুধু মুখে মোয়াজের যে বাক্যগুলো বলছেন আমিও সাথে সেই বাক্যগুলো বলতে পারি বললে আমি বিশাল বড় সবের অধিকারী হতে পারি অথচ এটা আমাদের করা হয় না আজান চলে আমরা অন্য কোনো মনস্ক থাকি হয়তো আমি নামাজ পড়তে আসবো মার্শাল ভালো কিন্তু ওই যে জবাব দেওয়া দরকার ওই তোমার ওই সময় আমি কোনো কথা বলছি কোন কাজে ব্যস্ত অথবা অন্য মানুষ অথবা কোনো কাজ নাই কিন্তু জবাব দিচ্ছি না এরকম না হয় বেশিরভাগ ক্ষেত্রে প্রিয় ভাইরা আজকে আমরা জেনে নেই যে আজানের জবাব দিলে কি লাভ হয় কি লাভ হয় সুফান যে বিশাল ফজিলত এই আজানের জবাব দেওয়ার জন্য রয়েছে নবী সাল আহ ঘোষণা অনুযায়ী আহ তা শুনলে আমরা আর কখনোই আমলটা ছাড়বো না ইনশাআল্লাহ দেখুন প্রথম কথা হল আজান যিনি দেন তার সওয়াব কি তার সওয়াব তো অনেক কিয়ামতের তার গর্দন থাকবে সবচাইতে উঁচু গর্দন কার উদ্দেশ্য অর্থ হলো সে সবার উপরে থাকবে বুঝ았ছিস কথা সম্মানিত যে এটা বোঝা যাবে বুখারী হাদিস আরস নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নাস মা ফিল নিদা ওয়াস সিফ الاول লা তাসতাহামু মানুষ যদি জানতো আজান দেওয়ার ভিতরে কি মর্যাদা রয়েছে মুআজিরের জন্য কি মর্যাদা রয়েছে যদি মানুষ জানতো তাহলে লটারি করে মুওয়াজ নিযুক্ত করতে হতো বিনা পয়সায়। মানুষ প্রতিযোগিতায় লিখতে হতো লটারি করে ফ্রি আজান দেওয়ার জন্য মানুষ আসত যদি তার কি জানতালাম বলেছেন ওয়াজরুহু মিসরিমানের সব হলো মুওয়াজের আজান শুনে তার সঙ্গে যত লোক নামাজ পড়েছে তাদের সবার সম পরিমাণ অতিরিক্ত হিসাবে এক্সট্রা হিসাবে মোনাজ হিসাবে মজনকে দেওয়া হয় এই সব ফজিলত শুনে আবু দাউদের খাদিসে আসছে এক সাহাবি বলছেন সাহাবিদের ভিতরে তো ভাই আমলের প্রতিযোগিতা তারা তো জান্নাতের যাত্রী জান্নাতের সাহাবি বলতেছেন যে ইয়া রসুল আল্লাহ আমাদের চাইতে অনেক বেশি মর্যাদার অধিকারী হয়ে যাচ্ছে হ্যাঁ আজান দিয়ে সব মসজিদ করতে সব লোকের সমাপনা সব একসাথে পেয়ে যাচ্ছে আমার তো এটা পাওয়ার সুযোগ নেই আর সবাই তো মহাজেন হওয়ারও সুযোগ নেই ঈর্ষা হচ্ছে হিংসা না ঈর্ষা উনি পাচ্ছে পাক সেটা নিয়ে আমার আপত্তি নেই কিন্তু আমরা যে পাচ্ছি না আমরাও তো পেতে চাই নবী সাল্লা সাল্লাম তাকে বললেন কোল কামায়া কোল তার মতো সব পেতে চাও মহাজের মতো উপায় খুব সহজ কি করতে হবে মহাজ যা বলে তুমিও তা বলো তার সাথে সাথে জবাব দাও যখন আল্লাহ আকবর বলবে পুরা পাড়ার সমস্ত মানুষ যারা আমরা শুনছি সবাই আমরা সঙ্গে বলবো কি বলবো বলবে আমরা কি বলবো অনেকে মনে সালিস্লাম বলে না কি বলবো এখানে আসাদুল্লাহ সহ নবী সালাম এইভাবে শিক্ষা দিয়েছেন এবং সোহি মুসলিম আছে

এর বাক্যগুলো বলা জবাব দেওয়া সঙ্গে সঙ্গে মহাজেন বলবেন আমরা বললাম তিনি বললেন আল্লাহ আকবর তারপরে আর কি সঙ্গে সঙ্গে বলতে তারপর পর এটা বললে মোয়াজেন যে পরিমাণ সব পাবেন আপনিও সে পরিমাণ সব পাবেন এখন একটু চিন্তা করে দেখুন হারামের মোয়াজেন মক্কার হারামের মোয়াজেন আজান দিচ্ছেন আর আপনি সে আজানের কি দিচ্ছেন জবাব দিচ্ছেন তিনি আল্লাহ আকবর বলছেন বলে শেষ করছেন আপনি আল্লাহ আকবর বলছেন তার আজান শুনে কত হাজার হাজার মানুষ নামাজ পড়তে আসবে হারামে তাদের নামাজের কি মান কি কোয়ালিটি কত ভালো মানুষ তার ভিতরে থাকবেন এই সবাই পেয়ে যাবেন শুধুমাত্র জবাব কত সময় আমরা রেডিওতে টেলিভিশনে সরাসরি আজান লাইভ আজান শুনি কিন্তু বাবার মতো বসে থাকি জবাব দেই না ঠিক না ভাই এমনটা করবো তো ইনশাল্লাহ মোয়াজ আজান দিয়ে যে সব পাচ্ছেন আপনি আজান না দিয়ে ইনশা আল্লাহ বিদিনা সেরকম সব পাবেন বলে তাহলে আর হওয়ার দরকার কি না ভাই মোয়াজনের যে কষ্ট একেবারে হুবহু তার যে মর্যাদা সেটা তো আপনি পাবেন না সবের পরিমাণ হয়তো সেটা হবে কথা বুঝে আসছে মর্যাদা হুবহু সেটা হবে না আপেলের চাইতে আপেলের চাইতে টমেটো বা এরকম আরো অনেক কম দামা জিনিস এগুলো দেখা যায় ভিটামিন বেশি থাকে কিন্তু ভিটামিন বেশি থাকলে কি দাম সমান হবে সাত তো হবে না এই যিনি আজান দিচ্ছেন তার মর্যাদা তো আল্লাহ সুমাতার কাছে অনেক বেশি কিন্তু তার সম পরিমাণ সবাবটা অন্তত আমি ভাগ বসাইতে পারলাম কি করলে আজানের জবাব দিলে দেব তো ইনশাল্লাহ এই আমলটা ভাই বিদায় হয়ে গেছে অল্লাহি আমরা বেশিরভাগ মানুষ আজান হয় কিন্তু খেয়াল করা হয় না করবেন তো ইনশাল্লাহ থেকে আল্লাহ আমাদের সকলকে তফিক দান করেন যেজাক মোল্লা واخر دعوانا ان الحمد لله رب العالمين